সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভূমি অফিসে ঘুষ নেওয়া নিয়ে কড়া বার্তা হাসনাতের। আওয়ামিলিগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল বিএনপি নেতার দুই ভাই। শ্রমিক বিক্ষোভের জেরে যৌথ বাহিনীর দুই গাড়ি ভাঙচুর, আহত ত্রিশ। পহেলা অক্টোবর থেকে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ। আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভের জেরে উনআশিটি কারখানা বন্ধ ও ছুটি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভূমি অফিসে ঘুষ নেওয়া নিয়ে কড়া বার্তা হাসনাতের। ভূমি অফিসের কর্মকর্তাদের ঘুষ নেওয়া নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার নিজের ফেসবুক ওয়ালে ভূমি অফিসের কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়ে একটি পোস্ট করেন তিনি। ফেসবুক পোস্টে তিনি বলেন, ভূমি অফিসে ঘুষ দেওয়ার মাত্রা কমে যাওয়ায় সেখানে কর্মীদের কাজে অনীহা দেখা যাচ্ছে এবং কাজ স্লো করে দেওয়া হয়েছে। ভূমি অফিসের কর্মীরা যদি ঘুষের অভ্যাসের অভাবে কাজে অনীহা দেখান এবং কাজ স্লো করে দেন, তাহলে এটি তাদের পেশাগত দায়বদ্ধতার অভাবকেই প্রকাশ করে। যাদের পেশাগত দায়বদ্ধতার অভাব রয়েছে তাদের বিকল্প চিন্তা করা সরকারের দায়িত্ব। আপনারা যারা কাজ স্লো করে দিয়েছেন, এখনো সময় আছে, সাবধান হয়ে যান, না হয় আপনাদের রিপ্লেসমেন্টও চলে আসবে। আওয়ামিলিগ নেতাকে ছাড়িয়ে নিয়ে গেল বিএনপি নেতা দুই ভাই। গাজীপুরের টঙ্গীতে র্যাবের হাত থেকে আওয়ামিলিগ নেতা কবির উদ্দিন ব্যাপারীকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতা ও তার সমর্থকদের বিরুদ্ধে। গতকাল রবিবার রাত সাড়ে আটটার দিকে টঙ্গী বাজার সংলগ্ন আনারকলি সিনেমা হল এলাকায় এ ঘটনা ঘটে। কবির উদ্দিন ব্যাপারী স্থানীয় পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড আওয়ামিলিগের যুগ্ম আহ্বায়ক। অভিযোগ ওঠা বিএনপির দুই নেতা হলেন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক হালিমুদ্দিন ব্যাপারী ও একই ওয়ার্ড বিএনপির যুব বিষয়ক সম্পাদক সমীর উদ্দিন ব্যাপারী। তারা সবাই টঙ্গীর বউবাজার এলাকার মৃত আক্কাস আলী ওরফে আক্কু ব্যাপারীর ছেলে। শ্রমিক বিক্ষোভের জেরে যৌথ বাহিনীর দুই গাড়ি ভাঙচুর, আহত ত্রিশ। ঢাকার আশুলিয়ায় শিল্পাঞ্চলে শ্রমিক বিক্ষোভের জেরে কারখানার স্টাফ, শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ ও লাঠিচার্জের ঘটনা ঘটেছে। এ সময় একটি তৈরি পোশাক কারখানায় ব্যাপক ভাঙচুর, র্যাবের গাড়িতে হামলা ও অগ্নিসংযোগের চেষ্টা সহ ক্ষতিগ্রস্ত করা হয়েছে সেনাবাহিনীর একটি গাড়িও। এ ঘটনায় শ্রমিক ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছেন।
গতকাল রবিবার রাতে র্যাব চার নবীনগর ক্যাম্পের অধিনায়ক মেজর জালিস মাহমুদ খান গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। এর আগে বিকেল থেকে আশুলিয়ার শিমুলতলা এলাকায় বেঙ্গল গ্রুপের ইউফোরিয়া অ্যাপারেলস লিমিটেড নামে তৈরি পোশাক কারখানায় বিক্ষোভ শুরু হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বকেয়া বেতন সহ ষোলো দফা দাবিতে সবচেয়ে কর্মবিরতি পালন পুলিশ সূত্রে জানা গেছে, বকেয়া বেতন সহ ষোলো দফা দাবিতে সবচেয়ে কর্মবিরতি পালন করেছিল আশুলিয়ার শিমুলতলার ইফুরিয়া গার্মেন্টসের শ্রমিকরা। বিকেলের দিকে স্টাফদের সঙ্গে শ্রমিকদের কথা কাটাকাটি হয়, তার জেরে এক পর্যায়ে রাতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে অন্তত ত্রিশ জন শ্রমিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দশ সদস্য আহত হয়েছেন। পহেলা অক্টোবর থেকে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, পহেলা অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরকে দেয়া যাবে না। বিকল্প হিসাবে সব সুপার শপে বায়ের সম্মুখে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখা হবে। এখানে তরুণ বা শিক্ষার্থীদের সম্পৃক্ত করা হবে। তিনি বলেন, পনেরো সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে পহেলা অক্টোবর থেকে শপিং ব্যাগ পরিহারের বিষয়টি ব্যাপকভাবে প্রচার হবে। পত্রিকায় গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সোমবার Bangladesh সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে অনুষ্ঠিত সভায় তার বক্তব্যে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভের জেরে উনআশিটি কারখানা বন্ধ ও ছুটি ঘোষণা। ঢাকার সাভারের আশুলিয়ায় তৈরি পোশাক কারখানায় বেতন, হাজিরা বোনাস, টিফিন বিল বৃদ্ধি, শ্রমিক ছাঁটাই বন্ধ সহ নানা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ অব্যাহত আছে। এতে আজ সোমবার জামগড়া, নরসিংহপুর সহ এর আশপাশের অধিকাংশ কারখানা ছুটি ও বন্ধ ঘোষণা করেছে কারখানা কর্তৃপক্ষ। আজ দুপুর বারোটা পর্যন্ত অন্তত উনআশিটি কারখানা বন্ধ ও ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে আশুলিয়ার শিল্পাঞ্চল পুলিশ। তবে সাভারের অন্য এলাকার কারখানাগুলোয় শ্রমিকেরা কাজ করছেন বলে জানিয়েছেন তারা। এবার বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফ এর গুলিতে শিশু নিহত, গুলিবিদ্ধ তিন। ঠাকুরগাঁওয়ের ধনতলা সীমান্তে বিএসএফ এর গুলিতে চোদ্দ বছর বয়সী এক বাংলাদেশি শিশু নিহত হয়েছে। এছাড়া গুলিতে আহত হয়েছেন আরও তিনজন। নিহত ওই শিশুর নাম জাম্বু বলে জানা গেছে। জানা গেছে, উপজেলার ধনতলা ইউনিয়নের বটতলী ঠুমনিয়া গ্রামের মহাদেব দরবারু ও মহাদেবের ছেলে জাম্বু সহ দশ বারো জন ভারতে অনুপ্রবেশের চেষ্টা করে।
তারা বালিয়াডাঙ্গির ধনতলা সীমান্তের গ্রামপাড়া সীমান্তের তিনশো তিরানব্বই মেইন পিলার এলাকা দিয়ে দালালের মাধ্যমে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করলে বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি করে। এ সময় জাম্বু নিহত হয়। এছাড়া গুলিবিদ্ধ হন দবরারু ও নিহত জাম্বুর বাবা মহাদেব। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে রংপুরে চিকিৎসার জন্য নিয়ে গেছে বলে জানা গেছে। গুলি করে বাংলাদেশি কিশোরকে হত্যা, লাশ নিয়ে গেল বিএসএফ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের কান্দিভিটা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শ্রী জয়ন্ত কুমার সিংহ নামে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। এছাড়া গুলিতে আহত হয়েছে আরও দুজন। সোমবার ভোরে বালিয়াডাঙ্গি উপজেলা ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকায় এক ঘটনা ঘটে। বালিয়াডাঙ্গি থানার ওসি ফিরোজ কবির কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, কি কারণে তারা সীমান্তে গিয়েছিল তা নিশ্চিত হওয়া যায়নি, তবে নিহত ব্যক্তির লাশ বিএসএফ এর হেফাজতে রয়েছে। ছাত্রলীগ নেতা মাসুদ হত্যা, যা বললেন সজীব ওয়াজেদ জয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল্লাহ মাসুদকে হত্যার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী আওয়ামিলিগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই দাবি করে একটি পোস্ট দেন। বিদেশে থাকা শেখ হাসিনার পুত্র জয় তার স্ট্যাটাসে দাবি করে বলেন, তার এক পা কেটে নেওয়া হয়েছিল দুই হাজার চোদ্দ সালে, তখন বাকি হাত পাগুলোর রগও কেটে দিয়েছিল। দশ বছর ধরে পঙ্গু জীবনযাপন করছিলেন আব্দুল্লাহ মাসুদ। মেয়ের জন্য ওষুধ আনতে রাজশাহীতে বাড়ির পাশে ফার্মেসিতে গেলে সেখানেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন এই হত্যার নেতৃত্ব দিয়েছেন দাবি করে জয় বলেন, আমি মাসুদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং অবিলম্বে ঘাতকদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। শেখ হাসিনা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভারতের উদ্দেশ্যে বলেন, ফ্যাসিস্টকে আশ্রয় দিয়েছেন, এখন তাকে দেশে ফেরত পাঠান। তাকে রক্ষা করার মধ্য দিয়ে আপনি গণতন্ত্রের সপক্ষে কোনো কাজ করতে পারবেন না। শেখ হাসিনা মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত একজন খুনি, তাকে বিচারের আওতায় আনা ছাড়া bangladesh শান্তিতে থাকবে না। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh ইউথ ফোরামের উদ্যোগে আয়োজিত গণতন্ত্র হত্যাকারীদের বিচারের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। এ সময় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইউক্রেন ইসরায়েলের সঙ্গে bangladesh এর তুলনা করে দেওয়া বক্তব্য ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন দুদু। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে পাঠানোর জন্য ভারতের প্রতি অনুরোধ জানান। শামসুজ্জামান দুদু বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু হিসাবে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী যে কথা বললেন আমি জানি না তার উদ্দেশ্য কি।
তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ bangladesh কে গাজার সঙ্গে তুলনা করে, ইসরায়েলের সঙ্গে তুলনা করে, ইউক্রেনের সঙ্গে তুলনা করে, সেটা মনে হয় তারা ঠিক করেনি। ভারতের থেকেও bangladesh অনেক দিক থেকে নিরাপদ এবং শান্তিতে রয়েছে বলে ঘোষিত হয়েছে।